হ্যাঁ, খেলনা পালি হলো। হ্যাঁ।
এই মানুষটার নাম হলো জুয়েল। তার একসময় স্ত্রী ছিলেন ফারিয়া তাসনিম জ্যোতি, এক সংগ্রামী তরুণী যিনি যমজ দুই সন্তানের জননী। টঙ্গীর রাস্তায় হাঁটতে গিয়ে খোলা নালায় পড়ে গেলেন, ডুবে গেলেন নোংরা বিষাক্ত ড্রেনের গহ্বরে। 36 ঘন্টা পর উদ্ধার হলো তার মৃতদেহ। চেহারা এতটাই বিকৃত হয়েছিল যে প্রথমে তো কেউ চিনতেই পারেনি এই লাশটা জ্যোতির। কিন্তু এ গল্প এখানেই থেমে যায় না। এই মৃত্যু বদলে দিয়েছে এক বিচ্ছিন্ন পতাকা। জুয়েলের সাথে জ্যোতির ডিভোর্স হয়ে গিয়েছিল বহু আগেই। অনেকে হয়তো ভাববেন এই মৃত্যুতে তার কী বা আসা যায়, কিন্তু না, জুয়েল যেন ভেঙে পড়েন ভেতর থেকে। তিনি বুকে চেপে ধরেন সন্তানদের, যাদের ভবিষ্যৎ হঠাৎ করে অনাথের মতো শূন্য হয়ে গেছে। এক পোস্টে তিনি লেখেন, আমার ছেলেরা বুঝতে পারছে তাদের মাম্মা বেঁচে নেই, কান্না শুরু করে দিয়েছে। বলছে, বাবা, মাম্মা খালে ডুবে মারা গেছে, কি বলবো কিছুই বুঝতে পারছি না, কখনো কোনোদিন এমন চাওয়া তো আশা করিনি। এই লেখার শব্দগুলো শুধু অক্ষর নয়, এক ভেঙে পড়া বাবার হৃদয়ের চিৎকার। আরেকটা ছবিতে দেখা যায় দুই যমজ সন্তান আয়ান ও আরিয়ান বাবার পাশে ঘুমিয়ে আছে। ছবির ক্যাপশনে জুয়েল লিখেছে, ঘুমের মধ্যে ছোট ছেলেটা উঠে বলছে মাম্মাম হারিয়ে গেল। কি বলবো বুঝতে পারছি না আসলে। সবাই দোয়া করবেন যেন ভালো থাকে। এক ভিডিওতে দেখা যায় জুয়েল তার দুই ছেলেকে খেলনা দিতে এসেছে, যেটা যার পছন্দ। আয়ান ও আরিয়ানও একটা লিস্ট দেখে খেলনার নাম বলছে। এ সময় তারা দুজনই বেশ খুশি ছিলেন। সমাজকে প্রশ্ন করে এই গল্প, যেখানে অনেকে ডিভোর্সের পর সন্তান দেখতেও আসে না, সেখানে জুয়েল দাঁড়িয়ে আছেন এক উজ্জ্বল ব্যতিক্রম হিসেবে। এই বাবা শেখাচ্ছেন, সম্পর্ক ভেঙে গেলেও দায়িত্ব ভাঙে না, মা না থাকলেও একজন বাবা হতে পারেন সন্তানদের পৃথিবী। আমরা কৃতজ্ঞ এমন বাবার প্রতি। আপনার এই ব্যথা, এই দায়িত্ব, এই চোখের জল আজ আমাদের বিবেককে নাড়িয়ে দেয়। আপনি শুধু একজন বাবা নন, আপনি একজন যোদ্ধা। ফারিয়া তাসনিম জ্যোতির মৃত্যু শুধু একটি মর্মান্তিক দুর্ঘটনা নয়, এটি আমাদের সমাজের অসচেতনতা, অব্যবস্থাপনা ও উদাসীনতার নগ্ন প্রতিচ্ছবি। আর এই অন্ধকারের মধ্যেই এক আশ্চর্য আলো হয়ে ওঠেন জুয়েল। ডিভোর্সের পরও তিনি প্রমাণ করেন, সন্তান কখনো মায়ের বা বাবার একা নয়, সন্তান চিরকাল দুজনের হয়। তিনি কান্না করেন, সন্তানকে খুশি রাখেন, রাত জেগে আদর করেন, আরও হাজারো বাবার চোখে চোখ রেখে এক প্রশ্ন ছুড়ে দেন, তুমি কি আছো তোমার সন্তানদের পাশে? জ্যোতির মৃত্যু আমাদের কাঁদায়, জুয়েলের আচরণ আমাদের ভাবায়। আজ যারা দায়িত্ব থেকে পলায়ন করছে, এই গল্প তাদের জন্য এক নিঃশব্দ শিক্ষা। দোয়া করি আয়ান ও আরিয়ান যেন ভালো থাকে, আর এই বাবার চোখের জল যেন একদিন হাসিতে বদলে যায়।
তবে কি এই মৃত্যুর দায় কে নেবে? কোনো দায়িত্বশীল অফিসার কিংবা প্রশাসক কি একবারও জবাবদিহিতার মুখোমুখি হবে? অবহেলা, গাফিলতি আর উদাসীনতার শিকার হয়ে এক মা হারিয়েছে জীবন, দুই শিশু হারিয়েছে মায়ের স্নেহ ও আশ্রয়। এ কেমন নির্মম বাস্তবতা, যেখানে মানুষের জীবন তুচ্ছ হয়ে যায় খোলা নালার জন্য। আমাদের প্রশ্নটা কঠোর, কেউ কি দায় নেবে? কেউ কি বলবে কেন নালার ঢাকনাটা খোলা ছিল? কেন এই সময় মতো ব্যবস্থা নেওয়া হলো না? এই অমানবিক অবস্থা আর চলতে দেওয়া যাবে না। দায়িত্বপ্রাপ্তরা এখনই জেগে উঠুন, ন্যায় বিচার নিশ্চিত করুন। নালার ঢাকনার অভাবে যাওয়া প্রাণের প্রতিশোধ না নিয়ে গেলে এই সামাজিক অবহেলা ও দুর্নীতি থেকে মুক্তি পাওয়াটা যেন অসম্ভব।